কুটি বুকে কোরআনের নূর ঢেলেছ, হরফের মধু দিয়ে দিল গড়েছ।
কুটি বুকে কোরআনের নূর ঢেলেছ, হরফের মধু দিয়ে দিল গড়েছ।
কর্ম করেছ প্রয়োজনে পৃথিবী,
কর্ম করেছ প্রয়োজনে পৃথিবী, কোরআনের কালজয়ী তুমি মুসাফির। হাজারো প্রাণীর ভিড়ে কাল মহাকাল জুড়ে,
সোনার হরফে রবে লেখা এক নাম,
কারি বেলায়েত শাইখুল কোরআন, কারি বেলায়েত শাইখুল কোরআন। দুনিয়া তোমার ভুলবে না অবদান, কারি বেলায়েত শাইখুল কোরআন।